রাজশাহীর পবায় হাটের টেন্ডার নিয়ে বিএনপির দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় ককটেল বিস্ফোরণ ঘটিয়ে টেন্ডারের কাগজপত্র লুট করে নিয়ে গেছে এক পক্ষ। সোমবার দুপুরে উপজেলা চত্বরে এই ঘটনা ঘটে। উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ের সামনে টেন্ডার বাক্সটি পড়ে আছে। এর এক পাশ খোলা এবং ভেতরে কারো দরপত্র নেই, সব লুট হয়েছে। ঘটনাস্থলে গিয়েছেন পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা। জানা গেছে, বাংলা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দের জন্য গত পনেরোই জানুয়ারি পবার বারোটি হাট ইজারার বিজ্ঞপ্তি প্রকাশ করে উপজেলা প্রশাসন। সোমবার ছিল দরপত্র দাখিলের শেষ দিন। এদিন পবার খড়খড়ি হাটকে কেন্দ্র করে বিরোধ দেখা দেয়। এর ফলে এই ককটেলবাজি ও টেন্ডার বাক্স লুটের ঘটনা ঘটে বলে প্রাথমিকভাবে জানা গেছে। এ সময় ছুরিকাঘাতে শাকিলুর রহমান রনো নামে একজন আহত হন। তিনি নগরীর চন্দ্রিমা থানার ফিরোজাবাদ এলাকার সাইফুল ইসলামের ছেলে। পরে তাকে উদ্ধার করে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। এ বিষয়ে রাজশাহী মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপ পুলিশ কমিশনার সাবিনা ইয়াসমিন বলেন, দলীয় দুই গ্রুপের মধ্যে টেন্ডার বাক্স লুট ও ককটেল বিস্ফোরণ করার ঘটনা ঘটেছে। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। পুরো বিষয়টি এখনও জানা যায়নি, তবে সিসিটিভি ফুটেজ রয়েছে। এ বিষয়ে মামলা হবে। Tasnia Oliviusha, C N Bangla, desk report.